তিতাস কর্তৃপক্ষ ও স্থানীয় বিএনপির নেতৃবৃন্দের সহায়তায় অবশেষে দীর্ঘ ২৩ দিন পর চালু হলো বন্ধ থাকা সাভারের আমিনবাজার ইউনিয়নের তিতাস গ্যাস সংযোগ। বিস্তারিত থাকছে তথ্যচিত্রে। রবিবার বিকেলে বিএনপির সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ কফিল উদ্দিন সহ স্থানীয় বিএনপির নেতাকর্মীদের উপস্থিতিতে বিকল হওয়া গ্যাস লাইন মেরামতের পর পুনরায় সংযোগ চালু করে দেওয়া হয়। তিতাস জানায়, ঢাকা আরিচা মহাসড়কের পাশে মাটির নিচ দিয়ে টানা গ্যাস পাইপ লাইনটিতে ২৩ দিন আগে লিকেজ সহ ত্রুটি দেখা দেয়। আমিনবাজারের ওই অংশে লাইনের ত্রুটির ফলে তা মেরামতের জন্য সময় লাগে ২৩টি দিন। সকল ত্রুটি মেরামত ও পরীক্ষা নিরীক্ষা শেষে তিতাস কর্তৃপক্ষ বিকেলে আমিনবাজার ইউনিয়নে বন্ধ থাকা সংযোগটি চালু করে দেন। এ সময় ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি আলহাজ মোহাম্মদ আমজাদ হোসেন, আমিনবাজার ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রিয়াজ উদ্দিন ফালান সহ আমিনবাজার ইউনিয়ন বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। গ্যাস সংযোগ চালু হওয়ায় ১.৫ লক্ষাধিক ইউনিয়নবাসীর রান্নাবান্নার ভোগান্তি লাঘব হওয়ায় সন্তোষ প্রকাশ করেন। এ সময় কফিল উদ্দিন বলেন,
২৫ দিন যাবৎ এই আমিনবাজার কোনো গ্যাস সংযোগ ছিল না এবং এখানে তিতাস গ্যাসের সাথে যারা সম্পৃক্ত ছিল তারা অনেক চেষ্টা করেছে, অনেক সময় দিয়েছে। বিশেষ করে আমজাদ আমার ছোট ভাই হানিফকে নিয়ে গিয়াসউদ্দিন আল মামুনের কাছে যায়। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেবের ঘনিষ্ঠ বন্ধু গিয়াসউদ্দিন আল মামুন, উনি এমনিকে বলে দিয়েছে এবং আমাদের এই এলাকার নেতা সাবেক ডাকসুর ভিপি আমানুর রহমান বিভিন্ন জায়গায় ফোন করে বলে দিয়েছে এবং আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাই এই গ্যাসের ব্যাপারে সহযোগিতা করছে। এই সহযোগিতার ফল আজকে ২৫ দিন পর আমরা পাচ্ছি। আজকে ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আমরা গ্যাস সংযোগ আরম্ভ হয়ে যাবে।
একটা ব্রিজ ছিল, ব্রিজের নিচে খাল ছিল, খালের ভিতর দিয়ে এই পাইপটা নেওয়ার কারণে অনেক গভীরতায় এই পাইপটা নিমজ্জিত থাকে। যখন লিকেজ হয় তখন এই পাইপকে পাওয়ার জন্যই এই ২৫ দিন সংগ্রাম করতে হয়েছে আমাদেরকে। এবং যেহেতু এই পাইপটা পাওয়ার জন্য এই ২৫ দিন এই এলাকার বিশেষ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ অনেকেই বহু পরিশ্রম করে, রাত দিন পরিশ্রম করে তিতাস এবং অন্য অন্য ব্যক্তিদের সাথে সম্পৃক্ততা আনয়ন করে পরিশেষে গত ৩ দিন আগে গ্যাসের পাইপটাও পাওয়া যায় এবং
যতটুকু সহযোগিতা করার যেমন তিতাস কর্তৃপক্ষ এবং আমাদের আইন অভিভাবক।
আলহাজ কফিল উদ্দিন সাহেব এবং সাবেক এমপি আমানুল্লাহ ভাই, ওনাদেরকে জানাই গ্যাসের সহযোগিতা করার জন্য। ওনারা যার যার অবস্থান থেকে সবাই আমার সহযোগিতা করছে এবং আমার ইউনু স্যার এবং ঢাকা ডিসি স্যার, ওনাদেরও আমি জানাই, ওনারা তাৎক্ষণিকভাবে তিতাস কর্তৃপক্ষকে জানায়। তিতাস কর্তৃপক্ষকে জানানোর পরে ওনারা এসে গ্যাস সংযোগ দেওয়ার পরিচালনার কাজ শুরু করে।